তো এবার আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা আপনারা ভালোভাবে দেখতে থাকুন। যতনে তুলে রাখা মধু পিঁপড়েতে খায়, অযত্নের মধু গড়াগড়ি দেয়। কথাটা বলার কারণ হচ্ছে, ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন এই কথাটা কেন আমি বললাম। এই যে পেছনে দেখতে পাচ্ছেন, আমার পেছনে যে যে গাছগুলো আছে, বুঝতে পারছেন? আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। আমি ছোটন, আপনারা দেখছেন MRK AgroFarm YouTube channel. চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। তো আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমি এই কথাটা কেন বললাম। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে যে গাছগুলো যত্ন করে লাগানো হয়েছে, এখানে জল, সার, মানে যা যাবতীয় খাবার লাগে সঠিক পরিমাণে ঠিক টাইমে দেওয়া হচ্ছে। গাছে ফুলও এসছে অনেক, দেখতে পাচ্ছেন, কিন্তু ফল টিকছে না। আর এই যে পেছনে দেখতে পাচ্ছেন দুটা তিতির মুরগি চড়ছে, ভালোভাবে বুঝতে পারছেন না হয়তো। তো এই তিতির মুরগি ছেড়ে পালনে কি কি সুবিধা অসুবিধা হয়, তো সেটা নিয়ে আমি পরে একটা ভিডিও বানাবো। তো আপনারা চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবার কথাটা হচ্ছে, যে কথায় আমি যাচ্ছিলাম, এখানে কিন্তু যে গাছগুলো রাখা হয়েছে এটা বেড়া দিয়ে ঘিরে রাখা হয়েছে। আর এই আছে পাশে যে জঙ্গলগুলো দেখছেন, এখানে কিন্তু পুরা বিষ স্প্রে করা হয়েছিল, মানে গাছ মরা বিষ স্প্রে করা হয়েছিল। দেখতে পাচ্ছেন গাছগুলো মারা গিয়েছে, আগাছা মরা যে বিষটা। তো এবার আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা আপনারা ভালোভাবে দেখতে থাকুন, কিসের জন্য আমি কথাটা বললাম। এবার এখানে দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু ঘাস মরা বিষটা পড়েছিল, কিন্তু এখানে যে আমি একটা তরমুজের গাছ দেখতে পাচ্ছি, গাছটাতেও বিষ পড়েছে, দেখতে পাচ্ছেন পুড়ে গেছে। তো এই গাছটাতে একটা ফল আমি দেখলাম, চোখে পড়লো যে অযত্নতেও এত সুন্দর ফল পাওয়া যায়। এই যে কত বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে তরমুজটা। এত অযত্নতেও এত সুন্দর তরমুজ, বুঝতে পারছেন কত বড় হয়ে গেছে। ঢেকে রেখে দিই, ছাগল টাগল চলাচল করছে, ছাগল আবার নষ্ট করে দিবে। কোথায় যেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা বড় আছে, আর এখানে একটা ছাগলে অলরেডি নষ্ট করে দিয়েছে, এটাও ধরেছিল কিন্তু এটাকে নষ্ট করে দিয়েছে, ছাগল কেটে দিয়েছে। গাছটা মরে যাচ্ছে, ঘাস পোড়া বিষ পড়েছিল, যে গাছ শুকিয়ে গেছে ওদিকটা, অথচ তরমুজ ধরে আছে গাছে। আমি অবাক হয়ে গেছি যে অযত্নতেও এত সুন্দরভাবে ফল দেয়। পুরো ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, পুরো ফাঁকা জায়গাতে এরকম অযত্নতে এত সুন্দর তরমুজ ধরে আছে, এটা দেখে আমি অবাক হয়ে গেছি।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।